1050 কয়, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1060 টাকা, 1060।
বাইং মাছ, বিলা বাইং, সাপের মতো এক একটা।
ইলিশ মাছ বরফ না দিলে ভালো থাকে না ভাইয়া।
বরফ দিয়া তারপরে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছেন।
এটা চিনি আর লবণ মিক্সচার, ওই গাও কি আছে পরিষ্কার হয়ে যায়, মাছটা আর ভালো হবে না।
গ্রাম বাংলার প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের পটুয়াখালী জেলার অন্যতম বৃহত্তর মাছের বাজার মহিপুরে। এই অঞ্চলের অসংখ্য মানুষ মৎস্য শিকারের উপরে পুরোপুরি নির্ভরশীল। এটি হচ্ছে মহিপুর মাছের বাজার ট্রলার ঘাট। এখান থেকে প্রতিদিন শত শত ট্রলার মাছ শিকারে চলে যায় গভীর সমুদ্রে। 10 থেকে 15 দিন পরে মাছ বোঝাই করে ট্রলার নিয়ে ফিরে আসে এই ঘাটে। এটি হচ্ছে মহিপুর মাছের বাজার। প্রতিদিন শত শত কোটি টাকার মাছ বিক্রি হয় এখান থেকে। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায় এই বাজারে। এটা কি শুটকি করা হবে নাকি?
না ভাইয়া।
তাহলে এগুলার যে এইভাবে বরফ দিয়ে রাখতেছেন?
হ্যাঁ, বরফ দিয়ে বাজারে দিচ্ছে।
কি?
বরফ দিয়ে বাজারে দিচ্ছি, বাজারে বাজারে।
ও, বাজারে যাবে? বরফ না দিলে তো নষ্ট হয়ে যাবে।
ইলিশ মাছ বরফ না দিলে ভালো থাকে না ভাইয়া।
বরফ দিয়া তারপরে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছেন।
এটা চিনি আর লবণ মিক্সচার, ওই গাও কি আছে পরিষ্কার হয়ে যায়, মাছটা আর ভালো হবে না।
ও, চিনি আর লবণ দিয়া।
এগুলো কোথায় যাবে এই মাছ?
এটা বিভিন্ন ঢাকা সিটিতে যাবে, ওই নিউ মার্কেট, যাত্রাবাড়ি, কারণ বাজার, মুগদা, আবদুল্লাপুর, বাইবেল।
ছোট ছোট মাছ সব, বড় মাছ নাই? বড় ইলিশ মাছ নাই?
বড় মাছ তো ধরা পড়তেছে না ভাই।
বড়গুলো নাই?
বড়গুলো ফিশিং বোট এখনো আসেনি, আসবে নি আরো 2-3 দিন পর।
ও, এখন ছোটগুলা সব
জি বড় ভাই।
প্যাকেট করে করে এইভাবে প্যাকেট করে রাখতেছেন সব।
জি জি
সব যাত্রাবাড়ি টাত্রাবাড়ি বিভিন্ন আড়তে পাঠিয়ে দিবেন।
জি।
এটা কি মাছ ভাই?
শোনা ভাই, বাই বাই
হ্যাঁ ভাই, বাই। এত বড় বড় বাই, এগুলো কি আমাদের বাংলাদেশেই চলে না বিদেশে চলে যায়?
না বলতেন কোন দেশে মানুষের
বরফ দিয়ে পাঠাই দিবেন কোথায়? হ্যাঁ তো কাকা, এটা কি মাছ?
কইতে পারি কমে যায়।
এটা বাইং কাবিলা বলে, কাবিলা,
বাইং মাছ,
কাবিলা বাইং।
কাপিলা বাইং। এগুলো কি আমাদের বাজারে তো আমরা পাই না,
এটা ইন্ডিয়ার বাজার চলে যায়।
ওইটা ইন্ডিয়াতে চলে যায়। এই জন্য আমরা বাংলাদেশে আমরা তো ছোট ছোট বাইংগুলা খাই।
না, এটা নদীর ব্যাংক। এমনি দেশি যেটা গ্রাম অঞ্চলে যে ব্যাংক মাছ পাওয়া যায় সেই ব্যাংক আর এটার লোক তো কোনো মিল নেই।
এটা কি সাগরের?
এটার নাম হইল কাবিলা ব্যাংক। এটা সব সাগর, নদীতে সাগরে ধরে বড়শি দিয়ে কাবিলা ব্যাংক।
কি নাম এটার? কাবিলা বাইং, সাপের মতো এক একটা।
দেখাতে তো সাপের মতো।
না, আমাদের বাজারে দেখা যায় না তো, এই জন্য আর কি। এগুলা সব,
এটা বড় যেটা, এটা 40,000 টাকা মন,
এটা বড়টা 40,000 টাকা মন।
40,000 38,000 এরকম।
আর এটা এটা
এইটা বিক্রি হয়েছে মনে করেন 18,000।
18,000 টাকা মন। তার মানে কেজি পড়লো কত?
যদি ভাগ দেন কত করে? 450 টাকা,
450 টাকা পড়ে। 450 টাকা কেজি এই বাইংটা। 400 টাকা, 450, হ্যাঁ 450। কি বললেন নামটা কি কাকা?
450 টাকা।
নাম বললেন কি এটা?
কাবিলা ব্যাংক, কাবিলা।
কাবিলা বাইং। এটার দাম হচ্ছে 450 টাকা কেজি, পরে 18,000 টাকা মন। এটা সাধারণত ভারতে চলে যায়, বাংলাদেশে আমরা সাধারণত দেখি না এই বাইংগুলো।
পোতানাটাই দাম বেশি, এটাও ইম্পোর্টার।
এটাও বাইং না?
এটা কালো ব্যাংক,
কালো বাইং,
কালো কাবিলা।
কালো কাবিলা। মাছগুলো কি সব সাগর থেকে ধরছে?
ওই যে বড়শি লাগাই দিয়ে আছে, এই যে বড়শি দিয়ে ধরে, এই যে বড়শি,
এটা বড়শি দিয়ে ধরছে, এমনি জাল দিয়ে ধরে নাই?
এটা বড়শি দিয়ে ধরে। না না না, এটা বড়শি দিয়ে ধরে,
এটা জাল দিয়ে ধরা যায় না?
জাল দিয়েও ধরে, জালে বাজে, তবে বড়শি দিয়ে বেশি বাজে।
মানে বড়শি কি ফিটে ছুঁড়ে ফেলায়?
হ্যাঁ হ্যাঁ, ওই আধার দিয়ে পাতে।
হাজার দিয়ে পারে, তখন ধরা পড়ে না। এইটাই তো বাংলাদেশের সবচেয়ে বড় মাছের আড়ত মহিপুর।
এই বাজারেই রয়েছে বিশাল বরফ কল। প্রতিদিন বিপুল পরিমাণ মাছ বাজারজাতকরণে প্রয়োজন হয় বিপুল পরিমাণ বরফ, যা এই বরফ কলগুলোই সরবরাহ করে থাকে। এখানে ছোট ছোট ডাকের মাধ্যমেও মাছ বিক্রি হয়ে থাকে। পাইকারি ক্রেতা ছাড়াও ছোট ডাকের মাছগুলো স্থানীয় বাসিন্দারা কিনে নিয়ে যান নিজেদের প্রয়োজনে।
এক দুই 1050 পাবেন। 1050 কয়? 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1060 টাকা, 1060, 1100, 1100 টাকা, 1100, 1100, 1100 টাকা, 1100, এক দুই 1100, 1150, 1150, 1200, 1200, 1200 টাকা, 1200, 1250, 1250, 1250, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, এক দুই 1300, এক 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300, আসো, 1300 আসো, 1300 কয়, 1300, 1300 টাকা, 1300, এক 1300, 1300 টাকা, 1300।
বাজারের যেদিকেই তাকাবেন শুধু মাছ আর মাছ, মনে হয় যেন মাছের মেলা বসেছে। কি দিন কি রাত, মাছের উৎসব চলছে 24 ঘন্টায় এখানে। মাছের এই উৎসবে আপনিও চাইলে অংশগ্রহণ করতে পারেন। যারা কুয়াকাটা ভ্রমণে আসবেন তারা অবশ্যই ঘুরে যাবেন এই বাজার থেকে।